যার যা বলতে ইচ্ছে করে বলতে দে, বলে নিক। পাড়া প্রতিবেশী, শ্বশুর বাড়ি, বাপের বাড়ি সবাই কথা শুনিয়েছে। গুড মর্নিং, ঘড়িতে এখন বাজে ছটা আঠেরো। কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। ঘুম ঘুম চোখে বুঝতেই পারছো আজকে ফার্স্ট টাইম। ভাবলাম যে সবার এত পরিমাণে কমেন্ট, দিদি মোটা হয়ে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছে, এত মোটা হলে আমাকে হবে না, ফিটনেসটা ধরে রাখতে হবে। আজ থেকে হাঁটা শুরু করলাম, এটা কন্টিনিউ করতে পারবো কি না জানি না, কিন্তু আপ্রাণ চেষ্টা করব। সকালবেলায় প্রত্যেক দিন তিরিশ মিনিট করে হাঁটা, আর আমি আর বর্ষণের মা দুজন মিলে চেষ্টা করছি, কতদূর কি হবে জানি না। এখন যেহেতু দিদাদের স্কুলের ছুটি, তো ওই জন্য এক মাস এখন চেষ্টা করলে পারবো, অসুবিধা হবে না, চেষ্টা করলেই পারবো।
তো মা নিয়ে নিয়েছে একটা ক্যারি প্যাকেট, যেখানে কচুর পাতা, ঘাসফুলের পাতা, ফুল তোলা হবে।
ফুল তোলা, চলো যাই।
খুব বেশি রাস্তা হাঁটিনি, মোটামুটি দু কিলোমিটার রাস্তা হেঁটে এই সামনে একটা দোকান থেকে লেবু আর এদিকে এক জায়গায় দেখলাম অনেক ঘ্যাটকুল হয়েছে, তো দেখে আমিও আর কি একটা ক্যারি প্যাকেট নিয়ে গেছিলাম ফুল তুলবো বলে। তো ভাবলাম বাড়ির সামনে তো এত ফুল, ফুল তুলে আর কি করবো, তো ঘ্যাটকুলের পাতাগুলোই তুলে নিয়ে চলে আসলাম। আর যেহেতু এদিক ওদিক গেছিলাম, মানে মেন রোডেও গেছিলাম, আবার জঙ্গল টঙ্গল দিয়েও এসেছি, ওই জন্য একবারে পাটা ধুয়ে বাড়িতে ঢুকছি। কারণ যখনই এদিক ওদিক দেখবে জঙ্গল টঙ্গল এদিক ওদিক যাবে না, তো তখন আমার মনে হয় ঘরে ঢোকার আগে পাটা যেহেতু বাইরে অপশান আছে, মানে পা ধোয়ার জন্য একটা ট্যাপ লাগানো আছে, আর এই পাঁচিলের উপর দিয়ে আমি যখনই হেঁটে যাই না, ওই আগের বার যে পড়ে গেছিলাম ওই কথাটা আমার মনে পড়ে, মানে তিদা হেঁটে আসছে আমার ওটা মনে পড়ে যাচ্ছে। তো এখানে দেখো গাছে কিন্তু অনেক ফুল, আর এই সময় না দিদিদের বাড়ির এই সাদা গাছটাতেও অনেক ফুল ফুটছে। আমার যেহেতু একটা ঠাকুর, অনেক ঠাকুর নেই, অনেকগুলো ঠাকুর আমি এই জন্যই পাতিনি, আমার ঘরে একটাই ঠাকুর রেখেছি যে আমার ইচ্ছা আছে যখন আমি নিজে ঘর করব, সেইখানে ঠাকুরের সিংহাসন করব, তখন আমারও ইচ্ছা আছে আমি সব ঠাকুর পাতবো। তো এক ঠাকুর মানেই সব ঠাকুর। তো এখন আপাতত গোপুসোনাকেই আমি পুজো দিই। আর এখান থেকেও দুটো ফুল নিয়ে নিলাম, ওই জন্য একটা ঠাকুর তো খুব বেশি ফুলের দরকার হয় না, তো বাদবাকি ফুলগুলো গাছেই রয়ে যায়। আগে ছোটোবেলায় কত ফুল তুলে আনতাম, এখনও বাড়ি গেলে মা সেই গল্প করে। আস্তে আস্তে আমি দেখো পাঁচিলের মাথা দিয়ে চলে আসলাম, আর এই পাঁচিলে তো আমি উঠবোই না, মানে যে পাঁচিলে আমার এরকম বড় বিপদ একটা ঘটে গেছে। আর এখানে দেখো ওই আগের দিন বলেছিলে না কি জুঁই ফুল না বেলি ফুল, তো ওইগুলোতে অনেক কুড়ি এসেছে, কিন্তু এখনও ফুটতে শুরু করিনি, ফুটলে প্রচুর ফুল ফুটবে। আর রোজ তিনটে চারটে করে ফুল ফোটা মানে ঘুমানোর সময় ওই পাশে রেখে দেবে, গন্ধেতেই মনে হবে জীবনটা পুরো ধন্য হয়ে গেল। এখান থেকে হাতের উপর একটা হাত ঠেকিয়ে নিয়েছি, এখান থেকে হচ্ছে তোমার তুলসী পাতা তুলছি। তো গোপুসোনাকে তো পুজো দিতে গেলে প্রত্যেক দিন খাবারে মানে সেবাতে তুলসী পাতা দিতে হয়, আর অনেক বার আছে যে বারে তোলা যায় না তুলসী পাতা।
তো দেখো মা কত কষ্ট করে ব্যায়াম করছে।
আর এখানে দেখতে পাচ্ছ আমার তিধামণি ভিডিও করছে আর বক বক করতে লেগেছে, ওর বকবকানি তো বন্ধ হবে না।
তো পাঁচটায় ব্যায়াম করে আসে, তো তোমরা ব্যায়াম করতে পারবে চাইলেও।
তো আমি বাড়িতে এসে অনেকক্ষণ একটু এক্সারসাইজ করলাম, তারপরে এই যে দেখতে পাচ্ছ এখন যেটা করছি এটা হচ্ছে তিধার পাপার বলা কথা।
এরমটা সোজা কিন্তু ফোকাস দিতে হবে হারমোনিয়ামের দিকে। তোমাদের যে জিনিসগুলো আছে বাড়িতে সেগুলোর দিকে ফোকাস দিতে হবে।
তিধার পাপা বলেছে প্রত্যেক দিন দশ মিনিট করে এরকম করলে মানে আমার আর কি শরীরে যত মেদ আছে সব ঝরে যাবে। কিন্তু এইরকম কি করে থাকা মানে কম কষ্টের ব্যাপার, তোমরা একদিন ট্রাই করে দেখো, এইরকম হাতের উপরে ভর দিয়ে পুরো বডিটাকে চাগিয়ে তোলা মানে ভীষণ
তো মায়ের এখানটায় ঘাম বেরোচ্ছে।
বাপরে বাপরে বাপরে, উফ,
ব্যাপার।
দু সেকেন্ড ব্যাপার বা কি বা হবে, মুখটা হাতি হয়ে যাচ্ছ। একদিন কমেন্ট করেছে, দিদি তোমার হাতটা তো একটা হাতির পা, তো কি বলবো আর তাকে।
যার যা বলতে ইচ্ছে করে বলতে দে, বলে নিক। যখন আমি রোগা ছিলাম তখন আমাকে পাড়া প্রতিবেশী, শ্বশুর বাড়ি, বাপের বাড়ি সবাই কথা শুনিয়েছে, বাবা কি রোগা, কি রোগা, তোর বর কি তোকে খেতে দেয় না? শ্বশুর বাপের বাড়ি গেলে বলতো, আর শ্বশুর বাড়ি গেলে বলতো বাবা বর চাকরি করে, তাও দেখো।
শরীরে মাংস নেই।
আর এখন মোটা হয়েছি, আর কেউ কিছু বলছে না। তোমরা বলো এখন, তোমরা তোমরা বলো। ও বাবারে, প্রচুর ক্যালোরি খরচ করে ফেলেছি আজকে।
কিন্তু একটা কথা ঠিক, মানুষ হচ্ছে অভ্যাসের দাস, অভ্যাস করলে সব কিছু করতে পারে। যখন আমি প্রথম স্টার্ট করি পাঁচ সেকেন্ডও থাকতে পারছিলাম না, কিন্তু এখন আমি অনায়াসে এটা তিরিশ চল্লিশ সেকেন্ড পর্যন্ত করতে পারছি। হয়তো আস্তে আস্তে আরও বাড়বে, মানে একভাবে করে থাকতে পারছি এতক্ষণ ধরে। তো আস্তে আস্তে হয়তো আরও টাইমটা একটু বাড়াতে পারবো, এক মিনিট হয়তো দু মিনিট এরম করেই সময় বাড়বে। তো এখানে হচ্ছে তোমার এক্সারসাইজ কমপ্লিট হলো, তারপরে এই যে জল, এক গ্লাস জল খাবো, পুরো একদম জল তেষ্টা পেয়েছে। তো এখন আর গরম জলটা খেলাম না, যেহেতু একদম মানে ভিতর থেকে ডিস্টার্ব হয়েছে, তো রুম টেম্পারেচারের জলটাই খেলাম আর কি, যেটা নর্মাল আছে। গরম জল খেলে ঠিকঠাকভাবে আমার তেষ্টাটা মিটতো না। তারপরে একটু পাতিলেবুর রস আর মধু দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর তারপরে আমার মেয়ে আবার ডিম সিদ্ধ করেছে, তো ডিমটা দেখো এতটা হাফ বয়েল করেছে যে অর্ধেকটা গলে মলে বেরিয়ে গেছে আর অর্ধেকটা এরকম আছে। তো আমাকে আবার একটা প্লেট এনে দিল, কারণ এটা যখন আমি কামড়ে খেতে যাব না তখন একদম নিচে পড়বে, কারণ কুসুমটা খুব তুলতুলে। আগে আমি ভাবতাম যে হাফ বয়েল মানে ডিম সিদ্ধ মানে ডিমের ভিতরে একটা আস্টানি গন্ধ থাকে, হয়তো ভালো হয় না, কিন্তু সত্যি কথা বলতে ভালোই। তো ইচ্ছা না থাকা সত্ত্বেও ডিমটাকে পুরো একদম তাড়াতাড়ি খেয়ে নিতে হলো। খাওয়ার একটাই কারণ ওই যে বেরিয়ে বেরিয়ে চলে আসছে যেহেতু ভীষণ তুলতুলে। তারপরে দেখো একদম একটুখানি লবণ, হলুদ আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে একটুখানি আলু চচ্চড়ি করছি। এর মধ্যে একটু তেল দেবো, তেল একদম বোতলে নেই, ফুরিয়ে গেছে, ঢালতে হবে প্যাকেটে। তো ওই জন্য ভাবলাম ঢালার আগে বোতলে যেটুকুনি আছে সেটুকুনি ঝরিয়ে দিয়ে দিই। তারপরে দেখলাম আলু চচ্চড়ি তো একটুখানি তেল না দিলে ভালো লাগবে না, তারপরে আবার বোতলটা কেটে নিলাম। এই যে যেটা মানে আমার চোখের সামনে যে এটাও ফরচুনেরই একটা বোতল, কিন্তু যেহেতু গ্যাসের এই সাইডে রাখি তো মানে জানলার এই দিকটাতে তাত লেগে লেগে না বোতলটা একটু চ্যাপটা হয়ে গেছে, তো সেই জন্য এই এক প্যাকেট তেল এই এক বোতলের মধ্যে ধরছে না। অবশ্য বোতলের থেকে প্যাকেটে একটু তেল বেশি থাকে, তেলের পরিমাণ মানে সামান্য একটু থেকে যায়, কিন্তু আমার বোতলটা চ্যাপটা হয়ে গেছে বলে দেখো অনেকটাই থেকে গেল ভিতরে। তো এখান থেকে আমি একটুখানি তরকারির মধ্যে দেবো, খুব বেশি দেবো না। এই দেখো এইটুকুনি দিলাম। কাঁচা তেলটা আলু চচ্চড়ি বাটি চচ্চড়ি করলে না কাঁচা তেলটা ঠিক নামানোর দু তিন মিনিট আগে দেবে, তাহলে দেখবে তরকারির টেস্টটা পুরো অন্যরকম হবে। যদি একবারে তেল দিয়ে চাপিয়ে দাও তাহলে অন্যরকম হবে, আর যদি লাস্টের দিকে দাও তাহলে একদম টেস্টটা পুরো চেঞ্জ হয়ে যাবে। তো আমি বেছে বেছে লঙ্কা দেখতে পাচ্ছ অনেকগুলো নিয়েছি, আর অল্প একটুখানি মুড়ি নিয়েছি, খুবই কম। তিধার থালাতেই নিয়েছি, মানে তিধাকে আলাদা একটাতে দিয়েছি, আর আমি এই ছোট্ট পুচকি থালাটাতে অল্প করে মুড়ি নিয়েছি, একটু লঙ্কা নিয়েছি, বেশি বেশি ঝাল লাগবে, একটু করে জল খাবো, পেট ভরে যাবে আর কি।
কাঁচা লঙ্কাগুলোই কিন্তু ভীষণ ঝাল, আর চিড়েও দিইনি, মানে পট করে হাতের কাছে পেয়েছি দুটো ভেঙে নিয়ে দিয়ে দিয়েছি। আর আলু তরকারিটা যেহেতু খুব গরম, ওই জন্য মানে মাখতেও পারছি না ভালো করে, হাতে গরম লাগছে। খেতে গেলে দেখবে অতটা গরম লাগে না যতটা হাতে গরম লাগে, তবু এখন অনেকটাই হাত সহ্য হয়েছে। তো এখন বাসন মাজবো, মনে মনে ভাবছিলাম এরকম করে একটা তুড়ি দিতাম, বেশ বাসনগুলো মাজা হয়ে যেত, কি ভালো হতো বলো, কিন্তু সেটা তো আর হবে না। তারপরে আবার চলে আসলাম এখানে। এখানে তোমার অনেকগুলো জামা কাপড় আছে, খুব বেশি নেই, তিধার ক্যারাটের তিধারই জামা কাপড় বেশি। তো এইগুলো ভাবলাম কেচে মেলে দিয়ে, এই সাদা রঙের জামাটাতে খুব রং ওঠে বলে ওটাকে আগে করে চুবিয়ে সঙ্গে সঙ্গে তুলে দিলাম। তারপরে এই ক্যারাটের ড্রেসটা দিলাম। ক্যারাটের ড্রেসটা কাচার সময় আমার ভীষণ ভয় থাকে, অন্য কোনো জামা কাপড় না আমি এর মধ্যে দিতে ভয় পাই একদমই, যেগুলো একদম মানে কী বলবো ফুল কনফিডেন্স থাকে না এইগুলোতে একদমই রং উঠবে না সেগুলোই দিই, তাছাড়া দিই না। তবুও বাই চান্স বলা যায় না, সাদা ড্রেস তো একটু রং লেগে গেলে তখন, আর ড্রেসগুলোর দামটাও যেহেতু অনেকটা বেশি, তো সেই জন্য যে দু চারশো টাকা দাম হলে চলো কোনো ব্যাপার ছিল না, আবার একটা নতুন ড্রেস কিনে নেওয়া, ওই জন্য একটু বেশি করে ভাবনা চিন্তা করতে হয় আর কি, যেহেতু এতটা দাম। আর আমার নাইটি দেখো অনেক ভিজে গেছে, কারণ আমি ওখানে তোমার হচ্ছে বাসন মাজছিলাম আর জল ছিটকে ছিটকে এসে পড়েছে। এখন ঘর মাজছি আর এদিকে তিধা হচ্ছে আমার ভিডিও বানিয়ে দিচ্ছে। তো ঘরটা আমি এরকম করে মুছি, অনেকে বলে যে দিদিভাই ঘরটা এরকম করে কেন মোছো, তো আমি যখন দুবার করে মুছি জানো তো, এরম এরম করে মানে ফসফস ফসফস করে দুবার করে মুছে দিই। খুব একটা বেশি নোংরা থাকে না তো, প্রথমে একবার টেনে দিই, তারপরে ফরফর ফরফর করে আর একবার টেনে দিই, হয়ে যায়, পরিষ্কারই হয়ে থাকে, খুব একটা বেশি নোংরা হয় না যেহেতু অতটা ধুলোবালিও নেই। আর তিধা বাড়িতেই থাকে, হয়তো হলে একটু কী হয় বলো তো, এই খাবার দাবার কিংবা তিধা হয়তো একটু জুস টুস খেতে গিয়ে ফেললো, এটা ওটা ফেললো, এই যা, তাছাড়া এক্সট্রা কোনো নোংরা হয় না। এখন যেহেতু একটু বৃষ্টি টিষ্টি হচ্ছে তো বাইরের দিকটা ভেজা থাকে, অতটা তোমার ধুলো উড়ে আসে না যে ঝড় টড় হলো খুব ধুলো টুলো উড়ে আসলো।
এই মাত্র স্নান করে উঠলাম, এখনও দেখতে পাচ্ছ মাথা আঁচড়ায়নি, পুজো করলাম। আর দু একজন আমাকে কমেন্টে বলে, আমি এটা দেখেছি যে দিদিভাই খেয়ে পুজো করছো, খেয়ে পুজো করলে কিচ্ছু হয় না গো, নিত্যদিনের ঘরের গোপালের পুজো খেয়ে করা যায়। যখন আমরা কোনো মন্দিরে যাই সে ব্যাপারটা আলাদা, তখন উপোস করে ঠাকুরকে পুজো দিতে যাই সেটা আলাদা, কিন্তু ঘরের ঠাকুর দেখো আমার যেমন ঘরে গোপাল আছে, আমি গোপালকে দুবার করে সেবা দিই, ঠিক আছে, মানে একবার স্নান করার পরে একবার সন্ধ্যেবেলায়, আমি দুবার করে দিই, আমি তিনবার করে দিই না, আমি প্রথম থেকে যেটা করে আসছি সেটাই করি। এইবার দেখো আমি তো সকালবেলায় সারাদিন না খেয়ে হয়তো গোপালকে খেতে দিলাম, দশটায় হোক এগারোটায় হোক বারোটায় হোক নটায় হোক যখন হোক দিলাম। তারপরে যখন আমি দুপুরবেলায় খাচ্ছি তাহলে তো রাত্রে আমাকে সেই খাওয়াটাই হলো, তাহলে তো সেই হিসাবে ধরতে গেলে তো আমাকে সকাল থেকে না খেয়ে সন্ধ্যেবেলাতে একদম গোপালকে সেবা দিয়ে তারপরে খেতে হবে। তো ঘরের ঠাকুরের নিত্যদিনের সেবার সাথে এটা কোনো ব্যাপার না, তুমি খেলে স্নান করলে আবার ঠাকুরকে পুজো দিতে পারবা, এবার স্নান না করলেও পুজো দিতে পারবা কাপড় ছেড়ে। এবার আমি বলছি কেন, কারণ সকালের ব্যাপারটা আলাদা, কিন্তু সকালে আমরা স্নান করে পুজো করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু সন্ধ্যার দিকে যখন পুজোটা করবো তখন কি আবার নতুন করে স্নান করতে পারবো দুপুরে ভাত খেয়েছি বলে? তখন ওই কাপড়টা চেঞ্জ করে তখন পুজো দেওয়া যায়, মানে গোপালকে সেবা দেওয়া যায়, ওটা কোনো ব্যাপার না, মানে মন শুদ্ধ তো সব শুদ্ধ।
এর আগের দিন যে ঘ্যাটকুলের পাতাটা রান্না করেছিলাম সেটা এতটাই অল্প পরিমাণে ছিল যে মা মেয়ে দুজন মিলে খেয়ে আমাদের পুষায়নি, কারণ তিধা ওটা খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। আর আজকে দেখো অনেকটাই হয়েছে। তো আগের দিনের মতো সেম প্রসেসেই রান্না করেছি, রান্নাটা শেয়ার করলাম না। আগের দিন তো তোমাদের সঙ্গে শেয়ার করেইছি, আগের ভিডিওটা যারা দেখোনি দেখে নিও, তাহলে বুঝতে পারবে। তারপর ওটাকে বেটে আবার তেলে ভেজে নিয়েছিলাম। আর এখানে চার পিস রুই মাছ ফ্রিজ থেকে বার করেছিলাম। আর আলু দিয়ে প্লেন রুই মাছের একটু ঝাল ঝাল করেই করবো আজকে, শুকনো লঙ্কা দিয়েছি। মাঝে মাঝে ঝাল ঝাল খেতে আমার খুব ভালো লাগে, মানে দুটো তিনটে যা তরকারি হবে প্রত্যেকটাই ঝাল। এমনিতে তো ঘ্যাটকুলের পাতাটা একটু বেশি ঝাল দিয়ে বানাতে হয়, না হলে হচ্ছে তোমার গলা কুটকুট করে না খুব একটা, একটু বেশি করে ঝাল দিয়ে বানালে ওটার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর মাছের ঝোলটাও আজকে একটু বেশি করেই ঝাল দিয়ে বানালাম। তো মাছের মধ্যে আলু দেওয়া হয়ে গেছে অনেক, ভেবেছিলাম এত আলু দেবো না, তারপরে ভাবলাম রাত্রিরে তো খেতে লাগবে, রাত্রিরে যেহেতু কিছু থাকবে না। তো দেখো দিদিভাই এখানে শুশুনির শাক রান্না করেছিল, আমাকে দিয়ে গেছে। আর আমি রান্না করেছিলাম মাছের ঝোল আর ঘ্যাটকুলের পাতা। তো দিদিকে ঘ্যাটকুলের পাতা দিতে গেলাম, দিদি আবার বললো শাক নিয়ে যাও, শুশুনির শাক বলে আমিও আর না করতে পারলাম না, নিয়েই আসলাম। কারণ শুশুনির শাক খেতে আমি ভীষণ ভালোবাসি, আর শুশুনির শাক খাওয়ার অনেক উপকার আছে, ঘুমটাও ভালো হয়। তো যদি খাবারের পাতে শাক থাকে না, তাহলে সেটা সবার আগে খেতে হয়। এই ঘ্যাটকুলের পাতাটাও একটা শাক, মানে পাতা মানেই শাক, কিন্তু ওটা একটু অন্যরকম প্রসেসে রান্না করা, এটা একটু অন্যরকম প্রসেসে রান্না করা। তো শাকটাকে একটুখানি নিলাম, এবার ভাতের সাথে মেখে মুখের মধ্যে দিলাম। একটা টাইমে পুরোনো ব্লগ যারা দেখেছো তারা জানতে, মানে এই এই রকম টাইমে ঠিক আষাঢ় জ্যৈষ্ঠ আষাঢ় মাসের দিকে মানে প্রত্যেক দিন মাঠে যেত আমার শাশুড়ি মা, আর এত শুশুনির শাক তুলে নিয়ে আসতো, মানে কত যে রান্না করেছি কত যে খেয়েছি তার কোনো হিসাব নেই। খেয়েওছি, ঘুমিয়েওছি। আর কুলেখাড়া মা যখন মাঠে শাক তুলতে যেত তার সাথে কুলেখাড়াও তুলে নিয়ে আসতো আমার জন্য। তো শাক দিয়ে খাওয়া কমপ্লিট। এবার একটুখানি পাতা বাটা নিলাম। আজকে দেখতে পাচ্ছ যেহেতু অনেকগুলো পাতা ছিল তার জন্য অনেকটাই পাতা বাটা হয়েছে। আর খাওয়ার মধ্যে তো শুধু দিদিভাইকে একটু দিয়েছি, দিদিভাই যেহেতু ডায়েট করছে ভাত খায় না, তো অল্প একটুখানি নিয়েছিল যে শুধু মুখে টেস্ট করার জন্য। দিদিভাই বলে খেতে তো ইচ্ছা করে, শাক পাতা খাওয়া যায়, কিন্তু ধরো তোমার ভাত দিয়ে খেলে এগুলোর টেস্টটা একটু বেশি বোঝা যায়। তো এটা ঠিক কতটা মানে খেতে টেস্টি, মানে খেলে আমার ঠিক কতটা মনে শান্তি লাগে, আমি ভাবলাম তোমাদেরকে একবার আমার ফিলিংসটা বোঝাই, বোঝানোর জন্যই আর কি ক্যামেরাটা অন করে সামনে নিলাম। যাই হোক, দেখে যার যার লোভ লাগছে আমার বাড়িতে চলে আসো, আমি নিশ্চয়ই তোমাদেরকে একদিন রান্না করে খাওয়াবো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। Tata, bye bye, love you all.